তিব্বতের মালভূমিতে একটি বিশাল বাঁধ, যাকে সুপার ড্যাম বলা হয়, তৈরি করছে চীন। বাঁধটি নির্মিত হচ্ছে মূলত ইয়ারলুং সাংপো নদীর উপর। নির্মিত হলে এটি বিদ্যুৎ উৎপাদনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। আশা করা হচ্ছে যে চীনের বর্তমান সবচেয়ে বড় বাঁধ থ্রি গর্জেস ড্যামের তুলনায় এই বাঁধ তিন গুণ বেশি বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম করবে। তবে এই প্রকল্প নিয়ে ভারত চিন্তিত, কারণ নদীটি তিব্বত থেকে ভারতের অরুণাচল এবং আসাম হয়ে বাংলাদেশে প্রবাহিত হয়েছে। ভারতের আশঙ্কা যে বর্ষাকালে বাঁধ থেকে অতিরিক্ত পানি ছেড়ে দিলে ভয়াবহ বন্যা হতে পারে, আবার শুষ্ক মৌসুমে পানি আটকে রাখলে পানি সংকট দেখা দিতে পারে। এর প্রভাব বাংলাদেশেও পড়বে। কিন্তু চীনের হোয়াই বিশ্ববিদ্যালয় এবং পানি মন্ত্রণালয়ের একটি গবেষণা বলছে যে বাস্তবে এমনটা নাও হতে পারে। তারা বলছে এই ধরনের ড্যাম পানি সংরক্ষণ করে শুষ্ক মৌসুমে বেশি পানি দেয় এবং বর্ষায় বন্যা কিছুটা কমিয়ে দেয়। দুই হাজার চোদ্দ সাল থেকে দুটি বাঁধ জ্যাংমো ও জিয়াচা নিয়ে তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে যে শুকনো সময়ের পানির প্রবাহ পঞ্চাশ শতাংশ বেড়েছে আর বর্ষাকালে পানির চাপ কিছুটা কমেছে। তবে গবেষকরা আরও বলছেন যে জলবায়ু পরিবর্তনের কারণে নদীর তাপমাত্রা ও পানির আচরণ বদলে গেছে। হিমবাহ বেশি গলে যাচ্ছে, পানি শীতকালে ঠান্ডা ও গরমকালে বেশি গরম হয়ে উঠছে। এতে মাছ এবং জলজ প্রাণীর জীবনচক্রে সমস্যা দেখা দিচ্ছে। এই গবেষণায় বলা হয় যে ইয়ারলুং সাংপো নদী পরিবেশ ও জলবায়ু গবেষণার জন্য গুরুত্বপূর্ণ। তাই এই নদী ও আশপাশের এলাকায় পরিবেশ সমন্বিত পরিকল্পনা ও গবেষণা চালিয়ে যেতে হবে। বিশ্লেষকরা বলছেন যে বাংলাদেশ এবং ভারতের জন্য এই বাঁধ প্রকল্প গুরুত্বপূর্ণ, কারণ এটি দুই দেশের পানির উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। তাই দুই দেশকেই এ বিষয়ে সতর্ক ও কৌশলী থাকতে হবে। ইয়ারলুং সাংপো চীনের কুইংহাই তিব্বত মালভূমি থেকে উৎপত্তি হয়ে ভারতের অরুণাচলে এই নদীটির নাম নিয়েছে সিয়াং। এরপর আসামে ব্রহ্মপুত্র নামে বাংলাদেশে এসে বঙ্গোপসাগরে মিশে গেছে। ফলে এই নদীর উপর চীনের যে কোনো কার্যক্রম ভারত এবং বাংলাদেশের জন্য বিশেষ গুরুত্ব বহন করে। গবেষকরা আশা প্রকাশ করেন যে এই ধরনের গবেষণা নদী ব্যবস্থাপনার টেকসই কৌশল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি ইয়ারলুং সাংপো নদী অববাহিকায় পানি সম্পদের যথাযথ ব্যবহারে সহায়ক হবে।